যুক্তরাজ্যে তরুণ তরুণীদের টিকটকের প্রতি আসক্তি বেড়ে গেছে। বিভিন্ন চ্যারিটি সংস্থা এ ব্যাপারে টিকটকের কাছে অভিযোগ দিয়েছে। বলা হয়েছে, টিকটকে আসক্তির কারণে তরুণ তরুণীদের, টিনেজারদের মানসিক স্বাস্থ্যের অনেক ক্ষতি হচ্ছে। এজন্য টিকটক বর্তমানে একটি ব্যবস্থা নিতে যাচ্ছে। তারা এখন তাদের টিকটকের যারা টিনেজার, যারা রাত 10টার পরে টিনেজারদের টিকটক আপে ভেসে উঠবে, এখন ঘুমানোর সময়, এটা মেডিটেশন পপ আপ নামে এই পপ আপটি তারা চালু করেছে। যা যদি প্রথমবার কেউ পপ আপটি স্কিপ করতে চায়, তাহলে দ্বিতীয়বার পুরা স্ক্রিন জুড়ে আবার আসবে, এখন ঘুমানোর সময়, এখন বন্ধ করুন। বিভিন্ন চ্যারিটি সংস্থা গবেষণায় বলেছে, এই তরুণ তরুণীরা টিকটকে আসক্তির কারণে তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের অবনতি হয়েছে। এজন্য ব্রিটেন সরকার টিকটককে হুঁশিয়ারি দিয়ে বলেছে, টিকটকে টিনেজারদের জন্য যদি কোনো যৌন কর্মকাণ্ডের সাথে জড়িত এমন কোনো কন্টেন্ট টিকটকে ভেসে ওঠে, তাহলে জুলাইয়ের মধ্যে যদি এসব টিকটক ব্যবস্থা না নেয়, তাহলে টিকটকের বিরুদ্ধে যুক্তরাজ্য সরকার জরিমানা, এমনকি টিকটক বন্ধ করে দিতে পারে। এছাড়া অফকম রেগুলেটরি, এই যে মিডিয়া রেগুলেটরি যে সংস্থা আছে, অফকম বলেছে, টিকটকের যদি তাদের অফকম রেগুলেটরি মেনটেন না করে, তাহলে তাদের বিরুদ্ধে অফকম ব্যবস্থা নিতে, কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। এদিকে ইতিমধ্যেই কানাডায় 16 বছরের নিচে তরুণ তরুণীদের টিকটক বন্ধ করে দেওয়া হয়েছে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া যেমন স্ন্যাপচ্যাট সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া তরুণ তরুণীদের জন্য সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। যুক্তরাজ্য সরকার টিকটককে হুঁশিয়ারি দিয়ে বলেছে, যদি জুলাইয়ের মধ্যে তারা কোনো যৌন কন্টেন্ট ব্যবহার করে, তাহলে এই কন্টেন্টগুলো যাতে ব্যবহারকারীরা এই কন্টেন্টগুলো ভেসে আসলে এদের রিপোর্ট করতে পারে, সে ব্যবস্থা নিতে হবে। যদি টিকটক এসবের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে জুলাইয়ের মধ্যে টিকটকের জরিমানা এমনকি বন্ধ করে দিতে পারে। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।